আমার স্বপ্নের বাড়ি, সাথে আছে গাড়িও। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সাতকানিয়ার মধ্যে এরকম এত বড় একটা জায়গা, এর উপর চারতলা একটা বিল্ডিং, এরপরে একটা গাড়ি, সব কিছু আমার। কি ভাবছেন? এগুলো আমি করতেছি, কাজ চলতেছে। আরে না, একটু দুষ্টুমি করলাম। এরকম গাড়ি, বাড়ি, অনেক বড় বাউন্ডারি দিয়ে একটা নিরিবিলি পরিবেশে নিজের একটা বাড়ি থাকবে, এরকম স্বপ্ন কে না দেখে? আমারও আছে, কিন্তু এত বিরাট বাড়ির দরকার নাই। মোটামুটি আমি থাকবো, এরপরে আমার ফ্যামিলি থাকবে, পরে আমার বান্ধবীরা, আমার ফ্যান ফলোয়ার্সরা আসবে। একটা ফ্লোরে সবাই একসাথে বসে আড্ডা দিব, মজা করব, এরকম ছোটোখাটো কিছু হলেই হবে। যাক, সমস্যা নাই, আল্লাহ যদি কোনো একদিন পূরণ করলে করবে, না হলে হয়তো বা আল্লাহর ডাকে কোনো একদিন সাড়া দিয়ে চলে যাব। তো কথা হচ্ছে, এই যে গাড়িটা অনেক বেশি সুন্দর, তাই না? আমারও অনেক পছন্দ হয়েছে, কিন্তু শুধু স্বপ্ন দেখব, স্বপ্ন দেখে যাব, বাস্তবে পূরণ হবে না, আমি জানি। আর এই যে বাড়িটা, বাড়িটাও কিন্তু অনেক সুন্দর, এখনো কাজ চলতেছে। ওখানে ওদের ফ্যামিলি থাকে। আমি জাস্ট ভিডিও করছি, আমার সুন্দর লাগছে এই জন্য। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমাকে অনেকে অনেক অনেক বেশি like, comment, share করবেন আর সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসাই হচ্ছে আমার শক্তি। আপনারা আমাকে অনেক অনেক এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রেরণা জাগাবেন।